আপনিও কি প্রাথমিক অবস্থায় মোবাইল রিচার্জ ব্যবসা শুরু করতে চাচ্ছেন? তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এমন একটি অ্যাপ্লিকেশন, যে অ্যাপ্লিকেশনটা ইউজ করে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা সিম অপারেটরের রিচার্জ দিতে পারবেন, যে রিচার্জগুলো এক থেকে দুই সেকেন্ডে সাকসেস হওয়ার গ্যারান্টি থাকছে। পাশাপাশি অন্যান্য সিম কোম্পানিগুলো আপনাকে রিচার্জের ক্ষেত্রে প্রতি হাজারে সাতাশ টাকা কমিশন দিচ্ছে, এদিক দিয়ে এই অ্যাপ্লিকেশনটাও আপনাকে প্রতি হাজারে সাতাশ থেকে আঠাশ টাকা পর্যন্ত কমিশন দিবে। প্লাস হচ্ছে আপনি ড্রাইভ অফার বিক্রি করে প্রত্যেকটা ড্রাইভ এবং কম্বো অফারে একশো থেকে তিনশো টাকা পর্যন্ত কমিশন পেতে পারেন। এবং এই অ্যাপ্লিকেশনে আপনারা বিকাশ নগদের মাধ্যমে নিজে থেকে ব্যালেন্স অ্যাড করতে পারবেন। আর অন্যদিকে আপনি যদি রিটেলার সিমগুলো নেন তাহলে কোম্পানি থেকে লোক আসলে আপনি তাদেরকে ক্যাশ টাকা দিয়ে তারপর ব্যালেন্স অ্যাড করে নিতে হবে। এরকম ঝামেলায় পড়তে হচ্ছে না আপনাকে যদি আপনি এই অ্যাপ্লিকেশনটা ইউজ করে প্রাথমিক অবস্থায় আপনার ফ্লেক্সিলোড ব্যবসাটা শুরু করতে পারেন। সেজন্য অবশ্যই আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তো চলুন আমাদের আজকের ভিডিও মূল টপিককে যাওয়া যাক। অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার জন্য আমরা জাস্ট প্লে স্টোর ওপেন করবো। সো আমরা প্লে স্টোর ওপেন করে নিচ্ছি। দেন হচ্ছে আমরা সার্চ বারে গিয়ে লিখবো জাকির টেলিকম। আমরা লিখে দিচ্ছি জাকির টেলিকম। আপনার জাকির টেলিকম লিখে জাস্ট সার্চ করবেন, জাস্ট সার্চ করে দেব। সার্চ করার পর প্রথমে আমাদেরকে যে অ্যাপ্লিকেশনটা সাজেস্ট করবে আমরা জাস্ট এই অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে নেব। আপনারা লোগোটা দেখে নেবেন। জাস্ট আমরা এটাতে ট্যাপ করছি। ট্যাপ করার পর আমাদের এখানে অলরেডি ইনস্টল রয়েছে, যার কারণে ওপেন দেখাচ্ছে। আমরা জাস্ট এখান থেকে ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পর একটু লোডিং নিবে। দেন হচ্ছে আমাদের সামনে ঠিক এমন একটি ইন্টারপেজ চলে আসবে, যেখানে দেখতে পাচ্ছেন জাকির টেলিকম এবং চাচ্ছে ইউজার নেম এবং চাচ্ছে পাসওয়ার্ড, যেটা আপনাদেরকে ওই একটি ক্রিয়েট নিউ এ ক্লিক করে একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে দেন এখান থেকে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। যদি আপনারা ক্রিয়েট নিউ এ ক্লিক করে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে না পারেন তাহলে আমাদের ভিডিও ডিসক্রিপশনে ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা কীভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন। তারপরেও যদি আপনারা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে না পারেন তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নেবেন। সো আমরা এখন কোনো অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করছি না, আমাদের যেহেতু অলরেডি একটা অ্যাকাউন্ট রয়েছে, জাস্ট আমরা একটাকে লগ ইন করে নেবো। আমরা জাস্ট ওই অ্যাকাউন্টটাকে লগ ইন করে নেবো, আমাদের ডেমো অ্যাকাউন্টটি। আমরা জাস্ট আমাদের ডেমো অ্যাকাউন্টটি লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার পর আমাদের ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়ার পর জাস্ট লগ ইন ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পর একটু লোডিং নিবে। দেন হচ্ছে আমাদের যে কাঙ্ক্ষিত পিনটি থাকবে, এই যে ভেরিফাই it's, so এখানে জাস্ট আমাদের পিনটি দেব। সো আমরা আমাদের পিনটি দিয়ে দেব। পিনটি দিয়ে জাস্ট আবারও ভেরিফাই ক্লিক করে দেব। ভেরিফাই ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে যাবে এবং এটা হচ্ছে তাদের ওই যে টেলিকম সার্ভারের নোটিশ, এখানে প্রতিনিয়ত তারা নোটিশ দিবে, ঠিক আছে। তারপর আমরা এটাকে ওকে করে দিচ্ছি, দেন অ্যাকসেপ্ট করে দিচ্ছি, দেন অ্যালাউ করে দিচ্ছি। অ্যালাউ করে দেওয়ার পর তাদের অ্যাপ্লিকেশনটি টোটালি আমাদের সামনে রান হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে তাদের টেলিকমের নাম, এটা হচ্ছে তাদের টেলিকমের নাম, দেন এটা হচ্ছে নোটিশ। এখানে ক্লিক করলে আমরা নোটিশ দেখতে পারবো, তারা প্রতিনিয়ত যে নোটিশগুলো দিবে। তারপর এটা হচ্ছে মাই অ্যাকাউন্ট, আপনার অ্যাকাউন্টের যে ইউজার নেমটা থাকবে সেটা, দেন এটা হচ্ছে মাই ব্যালেন্স, এখানে ক্লিক করে আপনি ব্যালেন্স চেক করতে পারবেন। এটা হচ্ছে মাই লেভেল, আপনার অ্যাকাউন্টের লেভেলটা কি ধরনের সেই লেভেলটা আপনি এখান থেকে চেক করতে পারবেন। সো আমরা যদি মাই ব্যালেন্সে ট্যাপ করি, আপনারা এখান থেকে তিন ধরনের ব্যালেন্স চেক করতে পারবেন। প্রথমটা হচ্ছে মেন, দ্বিতীয়টা হচ্ছে ব্যাংক, তৃতীয়টা হচ্ছে ড্রাইভ ব্যালেন্স। যদি আপনারা রিচার্জ করতে চান সেক্ষেত্রে মেন ব্যালেন্স অ্যাড করবেন, আর যদি ড্রাইভ প্যাকেজ কিনতে চান সেক্ষেত্রে ড্রাইভ ব্যালেন্স অ্যাড করবেন, আর যদি মোবাইল ব্যাংকিং করতে চান সেক্ষেত্রে আপনারা ওই ব্যাংক ব্যালেন্স অ্যাড করবেন। সো আপনারা মেন ব্যাংক এবং ড্রাইভ ব্যালেন্স চেক করার জন্য আমরা জাস্ট মেনে টিক মার্ক করে দেন চেকে ক্লিক করব। দেন দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু ব্যালেন্সটি শো করবে, আমাদের এখানে কত টাকা ব্যালেন্স রয়েছে। তারপর আমরা দেখব কিভাবে আপনারা অ্যাড ব্যালেন্স করবেন। এই অ্যাপ্লিকেশনটাতে কাজ করার জন্য আপনাকে প্রথমে জানতে হবে কিভাবে অ্যাড ব্যালেন্স করবেন। অ্যাড ব্যালেন্স করার প্রসেসটা আমাদের ভিডিও ডিসক্রিপশনে ভিডিও রয়েছে, আপনারা সেখান থেকে দেখতে পারেন। সো আমি আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট আমরা অ্যাড ব্যালেন্সে ক্লিক করব। অ্যাড ব্যালেন্সে ক্লিক করার পর আপনি কিন্তু দুইটা ওয়াইতে অ্যাড ব্যালেন্স করতে পারবেন। একটা হচ্ছে বাই ট্রানজ্যাকশন আইডি, যেটা আপনি ওইখান থেকে নাম্বার সেন্ড কপি করে জাস্ট সেন্ড মানি করবেন এবং ওই সেন্ড মানিকৃত ট্রানজ্যাকশন আইডি এবং অ্যামাউন্ট বসিয়ে পিন বসিয়ে অ্যাড করে নিতে পারবেন, যেটা কমিশন সহ অটোমেটিক অ্যাড হয়ে যাবে। এবং দ্বিতীয় যে প্রসেসটা সেটা হচ্ছে পেমেন্ট গেটওয়ে। সো আমরা জানি বাই ট্রানজ্যাকশন আইডি দিয়ে সবাই আমরা মোটামুটি অ্যাড করতে জানি, তারপর আমরা একটু দেখে নিচ্ছি। দেন নেক্সটে ক্লিক করব। দেন দেখতে পাচ্ছেন এখানে তাদের নাম্বার দেওয়া থাকবে, জাস্ট এখান থেকে নাম্বারটা কপি করে টাকা সেন্ড মানি করে জাস্ট নিচে ট্রানজ্যাকশন আইডি, অ্যামাউন্টের জায়গায় অ্যামাউন্ট এবং পিনের জায়গায় পিনটি বসিয়ে জাস্ট অ্যাড নাও ক্লিক করলে কমিশন সহ টাকাটা অ্যাড হয়ে যাবে। তারপর আমরা দেখব কিভাবে পেমেন্ট গেটওয়ের সাহায্যে টাকা অ্যাড করবেন। ব্যালেন্স অ্যাড করার জন্য আমরা জাস্ট এই পেমেন্ট গেটওয়েতে ক্লিক করব, জাস্ট পেমেন্ট গেটওয়েতে ক্লিক করবো এবং দ্বিতীয় যে সোর্সটা হচ্ছে সেটা আপনি কি মেন ব্যালেন্স অ্যাড করবেন নাকি ড্রাইভ ব্যালেন্স অ্যাড করবেন নাকি ব্যাংক ব্যালেন্স অ্যাড করবেন। সো আমরা যেহেতু রিচার্জের জন্য নিব সেক্ষেত্রে মেন ব্যালেন্সে ক্লিক করে জাস্ট নেক্সট করে দিচ্ছি এবং উপরে পেমেন্ট বাই গেটওয়ে সিলেক্ট করে নেব, দেন নেক্সট করব। নেক্সটে ক্লিক করার পর আমাদের সামনে পেমেন্ট বাই গেটওয়ের একটি ইন্টারপেজ চলে আসবে। দেন একটু লোডিং নেবে, দেন আমাদের সামনে কিন্তু ঠিক এমন একটি ইন্টারপেজ চলে আসবে জাকির টেলিকমে, যেটা হচ্ছে পেমেন্ট বাই গেটওয়ের ইন্টারপেজ। দেখতে পাচ্ছেন উপরে দেখাবে তাদের লোগো, উপরে তাদের টেলিকমের লোগোটা দেখাবে এবং এখানে নাম দেখাবে। দেন হচ্ছে এই যে অ্যামাউন্টটা, আপনার জাস্ট এই অ্যামাউন্টের জায়গায় যত টাকা অ্যাড করতে চাচ্ছেন শুধু এই অ্যামাউন্টটা লিখে দেবেন। দেওয়ার পর যে নেক্সট নেক্সট আইকন, ওই জাস্ট নেক্সট আইকনে ক্লিক করবেন। নেক্সট আইকনে ক্লিক করে দেবো। নেক্সট আইকনে ক্লিক করার পর আমাদের সামনে কিছু মেথড চলে আসবে, যে মেথডগুলোর মাধ্যমে আমরা পেমেন্ট বাই গেটওয়ের সাহায্যে অ্যাড ব্যালেন্স করতে পারবো।
সো আমরা দেখতে পাচ্ছেন বিকাশ, নগদ, রকেট তিনটি অপশন রয়েছে, যে অপশনগুলো ইউজ করে আমরা পেমেন্ট বাই গেটওয়ের সাহায্যে টাকা অ্যাড করতে পারবো। পেমেন্ট বাই গেটওয়ের কাজটা হচ্ছে আমরা যদি বিকাশের মাধ্যমে করি তাহলে আমরা জাস্ট এটাতে ক্লিক করে আমাদের যে বিকাশ অ্যাকাউন্টটি থাকবে, যে অ্যাকাউন্ট থেকে আমরা টাকাটা আনতে যাচ্ছি জাস্ট ওই অ্যাকাউন্ট নাম্বারটি দেবো। দেন হচ্ছে ওই নাম্বারে একটি ভেরিফিকেশন কোড যাবে, ওই ভেরিফিকেশন কোডটি বসিয়ে আমরা জাস্ট আমাদের পিনটি দিয়ে কনফার্ম করে ওকে করলে আমাদের অ্যাকাউন্টে ব্যালেন্স অ্যাড হয়ে যাবে কমিশন সহ। এটা গেল অ্যাড ব্যালেন্সের অপশন। তারপর দ্বিতীয় যে অপশনটা সেটা হচ্ছে সেন্ড মানি। যদি আমরা সেন্ড মানিতে ক্লিক করি তাহলে আপনার আন্ডারে বা ওই টেলিকমের আন্ডারে যতগুলো টেলিকম সার্ভার রয়েছে বা অ্যাকাউন্ট রয়েছে সবগুলো অ্যাকাউন্টে কিন্তু আপনি আপনার অ্যাকাউন্ট থেকে টাকা ট্রান্সফার করতে পারবেন। যেমন ধরেন আপনি এখানে জাস্ট ইউজার নেম দিবেন, আপনি আপনার ফ্রেন্ডকে বা ভাই ব্রাদারকে আপনি একটু ব্যালেন্স দিবেন, দেওয়ার জন্য এখানে ইউজার নেম দিয়ে দিবেন, যার অ্যাকাউন্টে আপনি ব্যালেন্সটা ট্রান্সফার করবেন, নাম দিয়ে দিবেন বা ইউজার নেম দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনি এখানে অ্যামাউন্ট দিবেন, আপনি কত টাকা সেন্ড মানি করতে যাচ্ছেন, আপনি জাস্ট এখানে সেই টাকাটা অ্যাড করে দিবেন। দেন হচ্ছে নোটিসে ক্লিক করে আপনি কিছু একটা লিখে দিবেন, ঠিক আছে, আপনি কিছু একটা লিখে দিবেন। দেন হচ্ছে নিচে চলে যাবেন, এখানে আপনার অ্যাকাউন্টের যে পিনটি থাকবে জাস্ট এই পিনটি টাইপ করে দিবেন, জাস্ট এই পিনটি টাইপ করে দিবেন। পিনটি টাইপ করে দেওয়ার পর আপনি কি মেন ব্যালেন্স ট্রান্সফার করবেন নাকি ড্রাইভ ব্যালেন্স ট্রান্সফার করবেন নাকি ব্যাংক ব্যালেন্স ট্রান্সফার করবেন। এইটা কাজ করার জন্য অবশ্যই আপনাকে যে ব্যালেন্সটা ট্রান্সফার করতে যাচ্ছেন ওই অ্যাকাউন্টে আপনার ব্যালেন্স থাকতে হবে। দেন হচ্ছে আপনি জাস্ট এখান থেকে ট্রান্সফারে ক্লিক করলে ওই ইউজারের অ্যাকাউন্টে টাকাটা চলে যাবে। দেন আমরা ব্যাকে চলে যাচ্ছি। এটা হচ্ছে অ্যাড ইউজার, যেখান থেকে আপনি অন্যদেরকে অ্যাকাউন্ট খুলে দিতে পারবেন। এটা হচ্ছে মাই ইউজার, আপনি যাদেরকে অ্যাকাউন্ট খুলে দিবেন সেটা চেক করতে পারবেন। দেন আমরা চলে যাব রিচার্জ অ্যান্ড বিল পেমেন্টস অপশনে। সো আমরা ফার্স্ট ওয়ানে দেখবো কিভাবে ফ্লেক্সিলোড করবেন। সো আমরা ফ্লেক্সিলোডের উপর ট্যাপ করব। দেন হচ্ছে আমরা যে কোনো নাম্বার টাইপ করবো, আমরা যে কোনো একটি নাম্বার টাইপ করে দেবো। নাম্বার টাইপ করে জাস্ট এই যে নেক্সট আইকন, জাস্ট এই নেক্সট আইকনে ক্লিক করব। নেক্সট আইকনে ক্লিক করলে অ্যাপ্লিকেশনটা অটোমেটিক ডিটেক্ট করে নিবে যে এই অ্যাপ্লিকেশনটা কোন অপারেটরের নাম্বার এবং কোন অপারেটর। দেন আমরা যেহেতু গ্রামীণ নাম্বার টাইপ করেছি, এখানে গ্রামীণ নাম্বার অটোমেটিক সিলেক্ট হয়ে গিয়েছে। দেন তারপর আপনারা এখান থেকে প্রিপেডে রিচার্জ করতে পারবেন, পোস্টপেডে রিচার্জ করতে পারবেন এবং স্কিটোতে রিচার্জ করতে পারবেন। সো আমরা স্কিটোতে যদি সিলেক্ট করি তাহলে এখানে কিন্তু স্কিটোর আইকনটা চলে আসবে। দেখতে পাচ্ছেন স্কিটোর আইকনটা চলে এসেছে। সো আমরা প্রিপেডে সিলেক্ট করছি। প্রিপেডে সিলেক্ট করে আপনারা এখান থেকে যদি বিশ টাকা রিচার্জ দিতে চান জাস্ট বিশ টাকা টাইপ করে দেন নেক্সট আইকনে ক্লিক করবেন। অথবা আপনি যদি এখান থেকে সরাসরি ড্রাইভ অফার চেক করতে চান ড্রাইভে ক্লিক করে ড্রাইভ অফার চেক করতে পারবেন। আর যদি রেগুলার অফার চেক করতে চান তাহলে রেগুলার অফারে ক্লিক করবেন।
রেগুলার অফারে ক্লিক করলে আপনি দেখতে পারবেন কত টাকা দিয়ে কল রেট রয়েছে, কত টাকা দিয়ে এমবি মিনিট রয়েছে। আপনার জাস্ট এখানে এগুলো চেক করে জাস্ট এগুলোর উপর ট্যাপ করে জাস্ট এগুলোর উপর একবার ট্যাপ করলেই আপনাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখন এখানে জাস্ট আপনাদের পিনটি দিয়ে এরো বাটনে ক্লিক করে ধরলে এখানে চাপ দিয়ে ধরে রাখলেই আপনাদের রিচার্জটি কনফার্ম হয়ে যাবে এবং সাকসেস হয়ে যাবে এক সেকেন্ডের ভিতরে, এক থেকে দুই সেকেন্ডের ভিতরে। দেন আমরা ব্যাকে চলে যাব, ব্যাকে চলে যাব। দেন রিচার্জের অপশনটাও কিন্তু সেম, আমরা এই নাম্বারটি টাইপ করে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আমরা এখান থেকে বিশ টাকা টাইপ করে দেন আমরা দেখতে পাচ্ছেন এই অ্যারো বাটন, আমরা জাস্ট এই অ্যারো বাটনে ক্লিক করব। দেন হচ্ছে আমরা আমাদের পিনটি দিয়ে কনফার্মে ক্লিক করলে আমাদের রিচার্জটি চলে যাবে। এবার দেখবো আপনারা কিভাবে ড্রাইভ অফার হিট করবেন। সো আমরা এই যে ড্রাইভ প্যাক, আমরা জাস্ট এই ড্রাইভ প্যাকে ক্লিক করব। ড্রাইভ প্যাকে ক্লিক করার পর আপনি কিন্তু এখান থেকে প্রত্যেকটা সিমের ড্রাইভ অফার পেয়ে যাবেন, যেমন গ্রামীণ, রবি, বাংলালিংক, এয়ারটেল, টেলিটক, স্কিটো। আপনি কিন্তু প্রত্যেকটা সিম অপারেটর ড্রাইভ প্যাক পেয়ে যাবেন। সো আমরা এখান থেকে প্রথমে দেখে নিচ্ছি রবি। আমরা রবিতে ক্লিক করছি। রবিতে ক্লিক করার পর কিন্তু এখানে অনেকগুলো অফার শো করছে। দেখেন এখানে কিন্তু অনেকগুলো ড্রাইভ অফার শো করছে। যে ড্রাইভ অফারগুলোতে দেখতে পাচ্ছেন কমিশন রয়েছে, একটি ড্রাইভ অফারে কমিশন রয়েছে আপনার দুইশো আশি টাকা। দেখতে পাচ্ছেন নিচে একটি ড্রাইভ অফার রয়েছে দুইশো আশি টাকা কমিশন। প্রত্যেকটা ড্রাইভ অফারে কিন্তু এভাবে কমিশন রয়েছে। দেন আমরা চেক করছি বাংলালিংক, বাংলালিংক ড্রাইভ অফারগুলো দেখেন আমরা চেক করে নিচ্ছি বাংলালিংক ড্রাইভ অফারগুলো। এখানে কিন্তু অনেকগুলো বাংলালিংক ড্রাইভ অফারও রয়েছে, যে ড্রাইভ অফারগুলোতে দুইশো টাকা তিনশো টাকা পর্যন্ত কমিশন রয়েছে। তারপর চেক করছি এয়ারটেল। এয়ারটেলে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অনেকগুলো ড্রাইভ অফার এখানে শো করছে। সো আপনার যে ড্রাইভ অফারটি নিতে চাচ্ছেন জাস্ট ওই ড্রাইভ অফারের উপর একবার ট্যাপ করবেন, জাস্ট ট্যাপ করব। ট্যাপ করার পর আমরা যে নাম্বারে ড্রাইভ অফারটি হিট করতে যাচ্ছি জাস্ট ওই নাম্বারটি দিয়ে দিব। দেন হচ্ছে নেক্সট আইকনে ক্লিক করব। এই দেখতে পাচ্ছেন নেক্সট আইকন, জাস্ট এই নেক্সট আইকনে ক্লিক করব। নেক্সট আইকনে ক্লিক করার পর আমাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। দেখতে পাচ্ছেন আমাদের এখানে উপরে নাম্বারটি শো করবে, আমরা যে নাম্বারে অফারটি হিট করতে যাচ্ছি। তারপর নিচে শো করবে অ্যামাউন্ট সাতশো নিরানব্বই টাকায় ষাট জিবি প্লাস আটশো মিনিট। আমাদের এটা হচ্ছে অফার যেটা কাস্টমারের ফোনে যাবে। দেন হচ্ছে আমরা এখান থেকে নিচে পিনের জায়গায় জাস্ট পিনটি দিয়ে দেবো। জাস্ট পিনটি দিয়ে আবারও নেক্সট আইকনে ক্লিক করব, আবারও নেক্সট আইকনে ক্লিক করবো, নেক্সট আইকনে ক্লিক করে just tap and hold to confirm, just এখানে ক্লিক করলে আমাদের ড্রাইভ অফারটি হিট হয়ে যাবে এবং দুই থেকে তিন মিনিটের ভিতর সাকসেস হয়ে যাবে। তারপর আমরা চলে যাব আমরা চলে যাব অন্য একটি অপশনে, যেটা হচ্ছে রেগুলার প্যাক। যদি আমরা রেগুলার প্যাকে ক্লিক করি তাহলে আমরা দেখতে পারবো কিভাবে কত টাকা দিয়ে মিনিট রয়েছে, কত টাকা দিয়ে কল রেট রয়েছে এবং কত টাকা দিয়ে ওই এমবি রয়েছে। সো আমরা যদি রেগুলার প্যাকে ক্লিক করি, দেন আমরা যদি গ্রামীণে ক্লিক করি, গ্রামীণে ক্লিক করে দিচ্ছি। গ্রামীণে ক্লিক করলে কিন্তু আমরা এখান থেকেও এসে জাস্ট রেগুলার প্যাকগুলো চেক করে নিতে পারবো, কত টাকা দিয়ে কল রেট, মিনিট এবং এমবি প্যাক রয়েছে। সো আপনারা এভাবে কিন্তু প্রত্যেকটা সিমের রেগুলার প্যাক চেক করতে পারেন। তো এবার আমরা চেক করব আমাদের হিস্টোরি অপশনটি। সো আমরা হিস্ট্রিতে ক্লিক করব, দেন হচ্ছে হিস্ট্রিতে ক্লিক করে দিচ্ছি। হিস্ট্রিতে ক্লিক করার পর আমাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে দেখাচ্ছে অল হিস্টোরি, যেখান থেকে আপনি আপনার অ্যাপসের যত ধরনের হিস্ট্রি রয়েছে সবগুলো দেখতে পারবেন। তারপর দ্বিতীয়ত রয়েছে পেমেন্ট হিস্টোরি, যেটা হচ্ছে জাস্ট অ্যাড ব্যালেন্স করার ক্ষেত্রে এবং সেন্ড মানি করার ক্ষেত্রে যে পেমেন্ট মেথডটা রয়েছে সেই হিস্ট্রিটা। এবং তৃতীয়ত রয়েছে ফ্লেক্সিলোড হিস্টোরি, যেটা হচ্ছে আপনি শুধু ফ্লেক্সিলোড করেছেন সেই ফ্লেক্সিলোডের হিস্ট্রিটা দেখতে পারবেন ফ্লেক্সিলোড থেকে। যদি আপনি প্যাকেজ হিস্ট্রিতে ক্লিক করেন তাহলে আপনি ড্রাইভ অফারগুলো নিয়েছেন সেই ড্রাইভ অফারগুলোর হিস্ট্রি দেখতে পারবেন এই প্যাকেজ হিস্ট্রি থেকে। তারপর হচ্ছে পে বিল, যদি আপনি পে বিলে ক্লিক করেন তাহলে আপনি যে বিল পেমেন্ট করেছেন সেই বিল পেমেন্টের হিস্ট্রিগুলো দেখতে পারবেন এই পে বিল হিস্ট্রি থেকে। তারপর যে অপশনটা সেটা হচ্ছে পে বিল, আমরা জাস্ট এই পে বিলে ক্লিক করব। পে বিলে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। দেন আমরা যদি এই অপশনটার উপর ট্যাপ করি, এই অপশনটার উপর ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখান থেকে যত ধরনের বিল রয়েছে সব বিল আমরা এখান থেকে পরিশোধ করতে পারবো। দেন আপনারা এখান থেকে অ্যাকাউন্ট নাম্বার দিবেন, জাস্ট এখান থেকে অ্যাকাউন্ট নাম্বার বসিয়ে দেবেন, মোবাইল নাম্বার বসাবেন, অ্যাকাউন্ট নেম বসাবেন, অ্যামাউন্ট বসাবেন, নোটিশ দিবেন। দেন হচ্ছে নিচে জাস্ট আপনাদের পিনটি দিয়ে সাবমিট করে দিলে আপনাদের বিলটি সাবমিট হয়ে যাবে এবং পেড হয়ে যাবে। তারপর নেক্সট যে অপশনটা সেটা হচ্ছে স্লাইড অ্যানিমেশন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্লাইড অ্যানিমেশন, যেটাতে তারা প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট দিবে। যেমন দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে এখানে দেখাচ্ছে more updates for join our Telegram channel Zakir Telecom official. আপনাদেরকে তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে বলছে, যাতে করে আপনারা আরও নিত্য নতুন আপডেট পেতে পারেন। তারপর এখানে হচ্ছে লিঙ্ক অ্যান্ড সার্ভিস, দেখতে পাচ্ছেন লিঙ্ক অ্যান্ড সার্ভিস রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, টেলিগ্রাম রয়েছে, ইউটিউব রয়েছে, শপিং। আপনারা যে কোনো প্রবলেম ফেস করার ক্ষেত্রে আপনারা কিভাবে সমাধান করবেন, সমাধান করার জন্য জাস্ট আপনারা এই হোয়াটসঅ্যাপে ক্লিক করলে সরাসরি অ্যাডমিন বা তাদের হেল্প সেন্টারের কাছে আপনার মেসেজটি চলে যাবে এবং আপনি তাদেরকে অভিযোগ জানাবেন, তারা দ্রুত করে আপনার সমস্যাটাকে সমাধান করে দেবে। তারপর রয়েছে টেলিগ্রাম, যদি আপনারা এই টেলিগ্রামে ক্লিক করেন তাহলে আপনারা তাদের অফিসিয়াল যে টেলিগ্রাম চ্যানেলটি রয়েছে সেখানে জয়েন হয়ে নিতে পারবেন। এবং ইউটিউবে ক্লিক করলে তারা ইউটিউবে যে লিঙ্কটা শেয়ার করে রাখবে, কিভাবে অ্যাড ব্যালেন্স করতে হবে, কিভাবে টেলিকম সার্ভারে কাজ করতে হবে, সে সম্পূর্ণ প্রসেস এই ইউটিউব চ্যানেলে রয়েছে। এবং শপিংয়ে ক্লিক করলে কিন্তু আপনি যে কোনো একটা অনলাইনের সাইট পেয়ে যাবেন, ই কমার্স সাইট, যেখান থেকে আপনি সকল ধরনের শপিং করতে পারবেন। তারপর নিচে রয়েছে security and setting. Security and সেটিংটা হচ্ছে এখানে প্রথমে রয়েছে পাসওয়ার্ড। আপনি যদি পাসওয়ার্ডে ক্লিক করেন তাহলে পাসওয়ার্ড থেকে আপনি আপনার পাসওয়ার্ডগুলো চেঞ্জ করতে পারবেন। পিনে ক্লিক করলে আপনার পিনটা চেঞ্জ করতে পারবেন। দেন যদি আপনি ডিভাইস লকে ক্লিক করেন, ডিভাইস লকে ক্লিক করলে কিন্তু আপনি এখান থেকে আপনার যেই অ্যাপসটা রয়েছে অ্যাপসটাকে আপনার ডিভাইস লকের মাধ্যমে আনেবল করে রাখতে পারবেন। আপনার ডিভাইসে যে লকটা থাকবে সেই লকটার সাহায্যে আপনি এই অ্যাপসটা ওপেন করে নিতে পারবেন। তারপর যেটা রয়েছে সেটা হচ্ছে টু স্টেপ ভেরিফিকেশন। যদি আপনি two step verification on click করেন সেক্ষেত্রে আপনি টু স্টেপ ভেরিফিকেশন অন করতে পারবেন। যেমন দেখেন এখন অফ রয়েছে, যদি আপনারা এখান থেকে টু স্টেপ ভেরিফিকেশনে মোবাইল ওটিপি দেন তাহলে আপনারা যতবার আপনাদের অ্যাপসটি ওপেন করবেন ততবার আপনাদের ফোন নাম্বারে একটি ওটিপি আসবে, যে ওটিপিটা বসানোর পর আপনারা অ্যাপ্লিকেশনটি ওপেন করতে পারবেন। তারপর তৃতীয় যে অপশনটি রয়েছে সেটা হচ্ছে ইমেল ওটিপি। আপনারা যতবার আপনাদের অ্যাপ্লিকেশনটি ওপেন করতে চাবেন ততবার আপনাদের ইমেলে একটি ওটিপি যাবে, সেই কোডটি বসালে আপনার অ্যাপ্লিকেশনটি ওপেন করতে পারবেন। তারপর রয়েছে প্যাটার্ন লক। আপনারা প্যাটার্ন লকের মাধ্যমে ওটিপি বসাতে পারেন বা টু স্টেপ লাগাতে পারেন। সো then ওটা এটাতে ক্লিক করে জাস্ট সেভেন সেম সেটিংসে ক্লিক করলে এটা ওটিপি অ্যাক্টিভ হয়ে যাবে। দেন নিচে রয়েছে সাপোর্ট। সাপোর্ট অপশনটাতে ক্লিক করলে আপনারা যদি কোনো প্রবলেম ফেস করেন, যদি আপনারা হোয়াটসঅ্যাপে ক্লিক করে তাদের কাছ থেকে সমাধান পাচ্ছেন না, টেলিগ্রামে গিয়ে সমাধান পাচ্ছেন না, সেক্ষেত্রে সরাসরি সাপোর্ট করে দিবেন। যদি আপনার সাপোর্টে ক্লিক করেন, সাপোর্টে ক্লিক করে যদি আপনারা এখান থেকে কমপ্লেন করেন তাহলে সরাসরি এই কমপ্লেনটা অ্যাডমিন প্যানেলে চলে যাবে এবং অ্যাডমিন প্রতিনিধিরা আপনার সমস্যাটিকে ফেস করবে এবং খুব দ্রুত সমাধান দিতে বাধ্য থাকবে। দেন পরের যে অপশনটা সেটা হচ্ছে নোটিশ। যদি আমরা নোটিশে ক্লিক করি তাহলে আমরা এই টেলিকমের যত ধরনের প্রসেস রয়েছে বা নোটিশ রয়েছে, নির্দেশনা রয়েছে, সবগুলো আমরা এই নোটিশের ভিতর পেয়ে যাব। তারপর এটা হচ্ছে প্রোফাইল। যদি আমরা প্রোফাইলে ক্লিক করি, প্রোফাইলে ক্লিক করলে আমরা আমাদের ইউজার নেম, পিন, পাসওয়ার্ড এবং এনআইডি ইনফরমেশন সব কিছু দেখতে পারবো, প্লাস হচ্ছে এখান থেকে আপডেট করতে পারবো। দেন পরের যে অপশনটা সেটা হচ্ছে লক আউট। যদি আমরা এই লক আউটে ক্লিক করি তাহলে আমাদের অ্যাকাউন্ট থেকে আমরা বেরিয়ে যাব এবং নতুন করে আমাদেরকে লগ ইন করতে হবে। সো আমি আশা করছি আপনারা বুঝতে পারছেন কিভাবে একটি টেলিকম অ্যাপস নিয়ে আপনারা বিজনেস শুরু করবেন এবং কিভাবে রিচার্জ করবেন এবং কিভাবে প্রত্যেকটা ড্রাইভ অফার হিট করে একশো থেকে তিনশো টাকা পর্যন্ত কমিশন পাবেন। এবার সিদ্ধান্ত আপনার, আপনি কি নতুন ফ্লেক্সিলোড ব্যবসা শুরু করার জন্য ফ্লেক্সিলোড রিটেলার সিম নেবেন নাকি টেলিকম সার্ভার অ্যাপস ব্যবহার করবেন। তো সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে।